দোকানের থেকে বেশি ভালো লাগে আমার এইরকমভাবে কিছু জিনিস ঘরে বানিয়ে খেতে। যেমন আজকে আমি বানাচ্ছি সিঙ্গারা। তো এই সিঙ্গারা ঘরে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তার জন্য দেখো পরিমাণ মতো ময়দা, ময়দার মধ্যে নুন, ময়ম মানে বেশি করে তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটু কালো জিরে আর জোয়ান, যেটা মুখে পড়লে খুবই ভালো লাগে খেতে। এবার একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে ময়দাটা একটু শক্ত টাইপের করে মেখে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে একটু পরিমাণে কালো জিরে দিয়ে কয়েকটা বাদাম ভেজে নিয়েছি। তবে বাদামটা তুলে রাখবো না, ভেজে তুলে রাখবো না। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আধ বাটা করে দিয়ে দেবো। এবার হালকা করে ভেজে নেবো, খুব একটা বেশি ভাজলে সেন্ট চলে যায়। পরিমাণ মতো নুন, একটু পরিমাণে জিরে গুঁড়ো, একটু পরিমাণে হলুদ আর কাস্তুরি মেথি দিয়ে খুব ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা খুন্তি করে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে একটু পরিমাণে ধনে পাতা দিয়ে একটা থালের মধ্যে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার মেখে রাখা ময়দাটা ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে লেচিটা থেকে বেলে নিতে হবে, মানে ওটাকে লম্বা আকারে বেলে নিলে বেশ ভালো হয়। একটু লম্বা আকারে বেলে দুভাগ করে এরকমভাবে দুটো সাইড একসাথে জয়েন করে এরকম একটু একটু করে ভেতরে আলুর পুর দিয়ে মুখটা বন্ধ করে নিলেই সিঙ্গারা শেপ তৈরি হয়ে যাবে। সিঙ্গারা বানানো যেরকম সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, ঝটপট খাওয়াও হয়ে যায়, সেরকম ঝটপট বানানোও হয়ে যায়। গরম গরম সিঙ্গারা খেতে তো সবারই খুব ভালো লাগে। আরও একটা বানিয়ে দেখালাম, তোমরা দেখলেই বুঝতে পারবে খুবই সহজ আর এটা কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল। এবার মোটামুটি অনেকগুলি বানিয়ে নিয়েছি। এবার তেলের টেম্পারেচার একদম লো থাকবে। দেওয়া মাত্র একটুখানি হাই ফ্লেম ছিল, মানে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তারপরে একদম কম ফ্লেম করে কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর একটা ব্যাচ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম মুচমুচে খটখটে হবে, খেতে দারুণ লাগবে। গরম গরম সিঙ্গারা তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে।